ভিউয়ার্স, প্রথমে একজোড়া হেলমেট কবুতর দেখতে পারতেছেন, খুবই সুন্দর কিন্তু চমৎকার একজোড়া কবুতর, খুবই সুন্দর, মার্কিংটা কিন্তু চমৎকার। আপনার পায়ে কিন্তু ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড়, আর কবুতরগুলো মাশাআল্লাহ ফিটনেস কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। বা এই হাড়ির উপরে যেটা ওইটাই তো নর, ওইটা নর, আর এই যে হাড়ির নিচে যেটা এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ।
ওটা নর। হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই আজকে?
ভাই এটার দাম ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা হলে নিতে পারবে না?
জি
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, এটা কিন্তু দাম পড়বে ফিক্সড 2000 টাকা। আর এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, ওই যে দেখেন এটা কিন্তু আগের পেয়ারটা, হ্যাঁ, আর এটা কিন্তু এই যে দ্বিতীয় পেয়ার, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর। আর নিচেরটা সম্ভবত নর না ভাই, নিচে দাঁড়ায় আছে এটা কিন্তু আপনার নর কবুতর।
নর। হ্যাঁ
এই যে দেখেন এটা নর, আর এই যে ওইটা কিন্তু হাড়ের উপরে, এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর আর অ্যাক্টিভ কবুতর। এটাও কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানিং।
এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন থাকবে ভাইয়া?
ভাই এটা একদম থাকবে 2200 টাকা একদম।
একদম 2200 টাকা না মাশাআল্লাহ।
জি
এটারও কিন্তু পায়ে ফেদারগুলো বড় আছে, এটাও আপনার রানিং পেয়ার, এটার দাম থাকবে 2200 টাকা। আর এক সময়কার জনপ্রিয় কবুতর কিন্তু এই যে দেখেন একজোড়া short face, yellow short face কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ, এটাও রানিং।
এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাইয়া?
ভাই এটার দাম একদম থাকবে 1600 টাকা।
একদম 1600 টাকা না?
জি
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, যারা শর্ট ফেস খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার, দাম পড়বে কিন্তু 1600 টাকা। আর এটা হচ্ছে একদম। আর এইখানে কিন্তু বন্ধুরা এক জোড়া কবুতর দেখতে পারতেছেন, এটা ভূত কবুতর, বুখারা কবুতর, মানে সামনের দিকে নিজে দেখে না, আর সাথে কিন্তু একটা পোটার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
কোন দিকে টাকা
ভাই কেমনে কি জোড়া মিলছে নাকি? দুইটা জোড়া মিলছে না?
এটা তো জোড়া মিলছে। পুটার এইটা বোখারাটা মাদি
বুখারাটা মাদি আর পোটারটা নর না মাশাআল্লাহ।
নর।
এই যে দেখেন বলটা কত বড়। আর রানিং না ভাই দুইটাই?
হ্যাঁ রানিং, দুটোই রানিং।
দুইটাই কিন্তু রানিং কবুতর। এই যে দেখেন তাকাই আছে, ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবো।
যদি কোনো ভাই ভেঙে ভেঙে নিতে চায় তাও নিতে পারবো, সমস্যা নাই।
তো ভাঙা দামটাই মানে পার পিসের দামটাই আমরা বইলা দিই ভাই, হ্যাঁ পার পিস 1000 টাকা করে না?
মনে করেন যে পার পিস 1000 টাকা করে। জি
ওকে ঠিক আছে, নটটাও 1000, মাদিটাও কিন্তু 1000 টাকায় আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন মাশাল্লাহ।
হ্যাঁ,
এখানে কিন্তু আরেকটা কবুতর রয়েছে, অনেক বড় সাইজের কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা রেনের নর।
রেন না? রেনের নট. তারপরে কিন্তু এই যে দেখেন ফিটনেসটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, ইয়েলো কালারের ভিতরে রানিং একটা not. Single মাদি থাকলে আপনারা কালেকশন করতে পারেন, বা যদি এমনিতেও প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারেন। তো ভাইয়া এটার দাম কেমন থাকবে?
ভাই এইটা যদি কোনো ভাই নেয়, যদি যে কোনো 4-5 পেয়ার কবুতর নিলে পারে এটার দাম থাকবে মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকায় রেন কবুতর না?
হ্যাঁ জি
ওকে ঠিক আছে, 3 থেকে যদি আপনারা 5 পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু এই বিগ সাইজের নটটার দাম থাকবে অনলি 300 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, চরেরা কবুতর। এটা কিন্তু আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে খুবই সুন্দর, সব কালারই দেখছেন, বাট ব্ল্যাক চেকটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন। ভাই রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কিন্তু আপনার রানিং পেয়ার। ওকে ঠিক আছে। এটার প্রাইস কেমন?
ভাই এটাও থাকবে একদম 2000 টাকা।
একদম 2000।
জি।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু পেয়ারটা মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে কিন্তু ফিক্সড 2000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পারতেছেন। টাইগার কালার না ভাই?
হ্যাঁ, টাইগার।
টাইগার, আর ওইটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, খুবই সুন্দর। ভাই কোনটা নর কোনটা মাদি?
এই টাইগারটা নর।
টাইগারটা নর, ব্ল্যাকটা মাদি না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে। কেশগুলো দেখেন, কেশরগুলো খুবই বড় সাইজের কিন্তু, আর কবুতরও দেখেন একদম টানা পাট কবুতর মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 3000 টাকা, যদি কোনো ভাই নেয় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, যে কোনো জায়গায় নিক ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ঠিক আছে। ওকে, চাওয়া দাম কিন্তু 3000 বইলা দিচ্ছেন, তারপরে কিন্তু আপনারা হালকা পাতলা দামাদামি করতে পারবেন। আর এটা বাংলাদেশের যে প্রান্তেই নেন না কেন, এটার সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, সিরাজি না ভাই?
জি, এটা লাহোরি।
লাহোরি না, সরি, এটা কিন্তু আপনার লাহোরি কবুতর, অনেক বড় সাইজের।
হ্যাঁ
দেখেন মার্কিংটা কিন্তু খুবই সুন্দর, পায়েও ফেদার আছে, ফেদারগুলো কাইটা দেওয়া আছে না ভাই?
হ্যাঁ
ফেদার কিন্তু এই যে দেখেন কেটে দেওয়া আছে ব্রিডিং সুবিধার্থে, খুবই সুন্দর আর অনেক বড় সাইজ। রানিং জোড়া, রানিং পেয়ার কিন্তু।
হ্যাঁ, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
ভাই এটার দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000।
জি।
ওকে, দেখেন কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, মার্কিংও ভালো, দাম কিন্তু থাকবে 2000 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া বিডি কিং রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটাই কিন্তু একদম আপনার ফুল ফ্রেশ কবুতর, খুবই সুন্দর চমৎকার, এই যে দেখতে পারতেছেন। ভাইয়া ডান পাশেরটা নর না?
হ্যাঁ, না না, হ্যাঁ এটা নর, এটা মাদি।
ওইটা নর, এই যে বাম পাশে এটা কিন্তু মাদি কবুতর, রানিং পেয়ার,
মাদি না, এটা নিউ অ্যাডাল, 10 ফুট রানিং হয়েছে।
10 ফেদার কমপ্লিট হয়েছে না?
হ্যাঁ, 10 ফুট এরকম বুলেট হয়েছে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু 10 ফেদার কমপ্লিট হয়েছে। এটা থেকে কিন্তু আপনারা খুব ভালো সার্ভিস পাবেন, যেহেতু এটা নতুন কবুতর। তো ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে আজকে?
ভাই এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000।
জি।
ওকে ঠিক আছে, চমৎকার এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের আছে মোটামুটি, আর এটার দাম কিন্তু থাকবে ফিক্সড 2000 টাকা।